অবশেষে দেশের সর্বোচ্চ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে দীর্ঘ ফ্যাসিবাদী শাসনামলের সহযোগী আওয়ামী দোসরদের বিরুদ্ধে। এরই মধ্য দিয়ে বাংলাদেশের বিচার বিভাগে যুক্ত হয়েছে এক নতুন অধ্যায়ের সূচনা। সেই সাথে পাল্লা দিয়ে পরিবর্তিত হচ্ছে দেশের বিচার ব্যবস্থার চেহারাও। এই পরিবর্তনের অগ্রভাগে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে বিচার ব্যবস্থা যে পরিবর্তনের সুযোগ সৃষ্টি হয়েছে, সেই সুযোগ কাজে লাগিয়ে রীতিমতো আলোচনায় চলে এসেছেন তিনি। তিনি শুধু একজন আইনজীবী নন, বরং আইনের ভেতরে থাকা অন্যায়ের বিরুদ্ধে এক অবিচল কণ্ঠস্বর। স্বৈরাচার ও ক্ষমতার অপব্যবহারের যে অন্ধকার ইতিহাস বহুদিন ধরে চাপা পড়েছিল, সে পর্দা সরানোর লক্ষ্যে যেন নতুন করে উদ্যোগ নিয়েছেন তিনি। সেনা কর্মকর্তা থেকে রাজনৈতিক নেতাদের পর্যন্ত যাদের নাম একসময় ভয় জাগাত, তাদেরকে বিচারের টেবিলে আনার সাহস দেখিয়েছেন তাজুল ইসলাম। তার প্রতিটি পদক্ষেপেই যেন শোনা যায় ন্যায় বিচার প্রতিষ্ঠার আহ্বান। বিচার ব্যবস্থার পুরনো শৃঙ্খল ভেঙে আইন ও ন্যায়ের ভিত্তি তৈরি করার প্রচেষ্টায় গত এক বছরে তিনি দৃষ্টিগোচর হয়েছেন। হুমকি, রাজনীতিবিদদের রোষানল এবং নানামুখী সমালোচনাও তাকে এই পথ থেকে সরাতে পারেনি। তার নেতৃত্বে বিচার ব্যবস্থায় শুরু হয়েছে এক নীরব বিপ্লব। দীর্ঘ আওয়ামী আমলের গুম, খুন, নির্যাতন এবং ক্ষমতার দম্ভে লুকিয়ে থাকা অপরাধীদের বিরুদ্ধে আদালতের দরজা এখন খুলতে শুরু করেছে নতুনভাবে। আর তার নেপথ্যে রয়েছেন চিফ প্রসিকিউটর। সম্প্রতি ১৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, যা এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে বিরল এক অধ্যায়। এছাড়াও মন্ত্রণালয়ের পক্ষ থেকে আসা সামরিক কারাগার ঘোষণার সিদ্ধান্তকেও তিনি আইনি চ্যালেঞ্জ জানিয়েছেন। তার মতে, আদালতের নির্দেশ ছাড়া কোনো নাগরিককে সামরিক কারাগারে পাঠানো সংবিধান বিরোধী। তিনি দাবি করেন, গ্রেফতারের ২৪ ঘন্টার মধ্যেই অভিযুক্তকে আদালতে হাজির করতে হবে। এছাড়া তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, আদালতের নির্দেশনা ছাড়া কাউকে সরাসরি সামরিক কারাগারে পাঠানো যাবে না। এসব বক্তব্য শুধু আইনগত নয়, বরং জনগণের মৌলিক মানবাধিকারেরও এক বাস্তব প্রতিফলন হিসেবেই দেখা দিচ্ছে। আবু সাইদ হত্যা মামলায় তার বক্তব্য ছিল, এটি শুধু একটি গ্রামে অথবা কয়েকটি এলাকায় সীমাবদ্ধ নেই, এটি ছিল সারা দেশের জনগণের কাছে একটি চ্যালেঞ্জ এবং জনগণের নীরব প্রতিরোধের ইতিহাস। এক বছরের ব্যবধানে তিনি প্রমাণ করেছেন, বিচার মানে শুধু কাগজে কলমে নিয়ম নয়, বরং এটি সাহস এবং দায়িত্ববোধেরও একটি বাস্তব প্রয়োগ। সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক প্রভাবশালীদের অপরাধে জড়িত থাকার বিষয়টি প্রকাশ্যে আনতেও তিনি দ্বিধা করেননি। আওয়ামী লীগের শাসনামলে সংঘটিত গুম, খুন, পুলিশি নির্যাতন এবং ভোট কারচুপির ঘটনাগুলোর পুনঃতদন্ত শুরু করেছেন তিনি। মূলত জাতীয় গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজের অভিযোগের ভিত্তিতে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের এই তদন্ত শুরু হয়েছে। নিয়োগ করা হয় একজন তদন্ত কর্মকর্তাও। এর মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে প্রথমবার কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত শুরু হলো। তিনি আওয়ামী লীগের নেতা হানিফের বিরুদ্ধে অভিযোগ আনেন যে ২৪-এর ছাত্র আন্দোলনের সময় তিনি নিরাপত্তা বাহিনী ও ছাত্রলীগকে ব্যবহার করে নিরস্ত্র ছাত্রদের উপর দমনমূলক অভিযান পরিচালনায় ভূমিকা রেখেছেন।
TazulIslam জন্মগ্রহণ করেছেন 25শে মার্চ 1973 সালে জামালপুর জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক শেষ করে 1998 সালে তিনি আইনজীবী জীবন শুরু করেন। এক বছর পর সুপ্রিম কোর্টেও তালিকাভুক্ত হন তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বহু গুরুত্বপূর্ণ মামলায় যুক্ত থাকায় তার অভিজ্ঞতা আইনের দৃষ্টিকে আরও তীক্ষ্ণ করে তোলে। 2024 সালের 7 সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেয়, যার মাধ্যমে তিনি অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদা লাভ করেন। অতীতে জামায়াত ইসলামের কয়েকজন নেতার পক্ষে তিনি প্রতিরক্ষা আইনজীবী হিসেবে কাজ করলেও পরবর্তীতে রাজনৈতিক সম্পৃক্ততা থেকে নিজেকে সরিয়ে আনেন। আজ তিনি কেবল একজন আইনজীবী নন, বরং ইতিহাসের সাক্ষ্যবাহক এক প্রতীক। তার নেতৃত্বে বাংলাদেশের বিচার ব্যবস্থা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে আর কেউ আইনের ঊর্ধ্বে নয়, আর কেউ অন্যায়ের ছায়ায় লুকিয়ে থাকা কোনো শক্তিও নিরাপদ নয়। বিশ্লেষণ করলে দেখা যায় তাজুল ইসলামের কাজ শুধু মামলাসমূহ দায়ের করাই নয়, সেই মামলাগুলো সফলভাবে পরিচালনা, সাক্ষ্য গ্রহণ, প্রমাণ উপস্থাপন এবং গ্রেফতারি পরোয়ানা জারি সব কিছুতে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। অনেক সময় তিনি এমন সিদ্ধান্ত নিচ্ছেন যা ক্ষমতাসীন এলাকায় অস্বস্তি তৈরি করতে পারে। সব মিলিয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ হয়ে উঠেছেন বাংলাদেশের বিচার ব্যবস্থার এক অনন্য নাম।